শুভ সকাল বন্ধুরা, শুভ রবিবার, শুভ রবিবারের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমাদের ভিডিও শুরু করতে হলাম। আজকের আমাদের সকালের টিফিন হচ্ছে, দেখে নাও কি টিফিন দিচ্ছে এরা। এই দেখো বাবু, এটা কি বলো তো? এটা হচ্ছে সাবু, এটা হচ্ছে সাবু। আজকের আমাদের সকালের টিফিন হচ্ছে সাবু খিচুড়ি। দেখো বন্ধুরা, এই ডাল হয়ে রয়েছে, এই ফোড়ন দেওয়া হয়েছে, ফোড়নে সবজি দেওয়া হচ্ছে।
ফোড়নটা দেখিয়ে দাও।
পারলে 5 মিনিট একটু অফ করে দেবে, আবার অফ করে দেবে। বৌমাকে একটু দেবো।
প্রথমে আলু দেওয়া হলো, এবার কুমড়ো দেওয়া হচ্ছে, তারপরে দেওয়া হচ্ছে গাজর। দিয়ে একটু ফোড়ন ভাজা হবে।
ভাজা হবে।
এদিকে ডালও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আর এই সাবু কালকে রাতে ভেজানো হয়েছে। এটা হচ্ছে আদা বাটা। দিদি ভাই সকালবেলা উঠে কাজ শুরু করে দিয়েছে। সারা সপ্তাহ কাচাকুচি রবিবার পরে বেচারি দম ফেলার সময় পায় না,
ব্যস্ত মানুষ।
ঘুম থেকে উঠেই লেগে পড়েছে। বন্ধুদের একটু হাই করে দাও।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং, অনেক অনেক শুভেচ্ছা রইল শুভ সকালে। সবাই ভালো থেকো, আজকের দিনটা সবাই খুব সুন্দর করে কাটুক। আমি একটু ব্যস্ত আছি, তোমাদের দাদা ভাই আজকে ভিডিওটা করছে। সবাই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা ভালো লাগলে। আর আমাদের বৌমা ওদিকে করছে সাবুর খিচুড়ি, আর আমি এদিকে কাটাকুটি করছি।
চলো খিচুড়ির দিকে ফিরে যাওয়া যাক। মোটামুটি আমাদের কষা হয়ে এসেছে। চলো দেখো, এই বর্ষার আমাদের এখানেই সব রাস্তায়, আমার বাড়ির সামনে সব জল উঠেছিল। এই রাস্তায় কালকের বিকেল থেকে পরিষ্কার হয়েছে, এখনও রাস্তায় জল ভর্তি আছে। এই যে পুরো রাস্তা, পুরো রাস্তায় জলে ভর্তি। এই দেখো, এই দিদিভাইয়ের কাছে কচু শেষ হয়ে গিয়েছে, সব রোদ্দুরে দিচ্ছে। এই দেখো।
ছোট ছোট মাছের বাচ্চা দেখেছো? এই দেখো, গুড়ি গুড়ি একদম লাঠা মাছের বাচ্চা। ও অত ছোট ছোট বাচ্চা, ওদের মা কত বড় গো?
মাছের বাচ্চা দিয়েছে তো দেখা যাবে তো। এই দেখো একদম গুঁড়ি গুঁড়ি বাচ্চা, দেখো কত বাচ্চা দিয়েছে।
কে দিয়েছে বলো তো কাপড়টা? আজকে আমাদেরও রয়েছে অনেক কাপড় জামা, কালকে উপোস করেছিলাম।
এই দেখো কত বাচ্চা দিয়েছে।
কার কাপড় এটা? চুনুর মা?
ওই মাসি টাসির হবে হয়তো। এই দেখো কত বাচ্চা দিয়েছে, ছোট লাঠা মাছের বাচ্চা দিয়েছে। এই দেখো আবার এপাশেও কত বাচ্চা দিয়েছে।
দেখা যাচ্ছে তাই?
হ্যাঁ, এই দেখো, এই দেখো গিরি করছে কত বাচ্চা।
ক্যামেরায় বোঝা যাচ্ছে? এ পাশের গুলো ভালো বোঝা যাচ্ছে।
মোটামুটি এবার লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, না এটা হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে, লবণ দেওয়া হলো।
হলুদ।
দিয়ে কষা হচ্ছে। এবার লঙ্কার গুঁড়ো পড়বে। সাবু দেওয়া হচ্ছে।
অফ করে দাও।
এইবারে কষা হচ্ছে, দেখো সাবুটা দিয়ে দেওয়া হলো, দিয়ে কষা হচ্ছে।
দারুণ লাগছে দেখতে।
দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তোমরা যারা যারা সাবুর খিচুড়ি করে খেয়ে দেখোনি তারা এইভাবে করে খেয়ে দেখো, ভালো লাগবে।
দেখো বন্ধুরা, টোটালি মোটামুটি আমাদের হয়ে এসেছে, সব কিছু দিয়ে জলটা দিয়েছে। এইবার সিদ্ধ করা ডাল ছিল, ডালটা দেওয়া হচ্ছে, ডালটা ঢেলে দেওয়া হলো।
সবাই মুগ ডাল দিয়ে করে, আমরা মুসুর ডাল দিয়ে করছি।
এটা খিচুড়িটা করতে গিয়ে যে যেরকম ডাল ব্যবহার করতে চাও করতে পারো, মুসুরির ডাল দিয়েও করা যায়, তোমার মুগ ডাল দিয়েও করা যায়। মোটামুটি ফুল রেডি হয়ে গেল। এইবারে ফুটে উঠলে নামিয়ে নিলেই হয়ে যাবে।
এবার সেদ্ধ হয়ে গেলে হয়ে যাবে।
তো দেখো দিদিভাইয়ের স্নান কমপ্লিট হয়ে গেল। এবার দিদিভাই গিয়ে ঠাকুরের দেবে, তারপর টিফিনের দিকে আসবে।
টিফিন হচ্ছে তো,
তো টিফিন হয়ে গেছে, এবার টিফিন।
মানে দাঁত হওয়ার দিকে আসবে।
বন্ধুরা আমাদের খিচুড়ি রেডি। এই লাস্টে একটু ঘি দেওয়া হচ্ছে,
ঘি,
আর মশলা ভাজা,
ঠিক আছে। কত সুন্দর ফুটছে দেখো, দেখলেই গালে জল চলে আসছে। এবার গরম মশলা দেওয়া হচ্ছে,
গুঁড়ো মশলা।
ভাজা মশলা।
ভাজা মশলা সব রকম মিক্সড করা।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এই সাবুর খিচুড়ি খেতে ভালোবাসো, তো ঝটপট সবাই চলে এসো আমার বাড়িতে, সবাই একসাথে সকালের ইয়ে খাওয়া যাবে।
আহ, কি দারুণ সেন্ট বেরিয়েছে, গালে জল চলে আসছে। জানি না তোমাদের কি হচ্ছে। ঠিক আছে, তাহলে এই পর্যন্ত রাখলাম, পরের ভিডিও আবার দেখা হবে। হ্যাঁ,
তো বন্ধুরা এই দেখো তোমাদের দাদাভাই টেস্ট করছে, আর বেশি দেরি করবো না বন্ধুরা। তো কেমন হয়েছে বলো ঝটপট? দারুণ।
দারুণ দারুণ।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দাদাভাই খেয়ে বলছে অসাধারণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা আর বেশি বড় করব না ভিডিওটা, এমনি অলরেডি আমার অনেক বড় হয়ে গিয়েছে। তো ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ রইল, সবাই দেখো আর পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার ভালো লাগলে করো। টাটা, বাই বাই বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো পরের ভিডিও নিয়ে, সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, কেমন?